নমস্কার, আমি Tannistha। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা পনিরের রেসিপি করে আপনাদের দেখাবো। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপির উপকরণ হল পনির 250 গ্রাম, রিফাইন তেল 4 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দেওয়ার জন্য, গরম মশলা 1 চা চামচ, কসুরি মেথি হাফ চা চামচ, আদা 1 ইঞ্চি, রসুন 4 কোয়া, কাজু 5 থেকে 6টা, টক দই 4 চা চামচ, কাঁচা লঙ্কা 2টো, বেরেস্তা একটা বড় পেঁয়াজ, চিনি 1 চা চামচ, ফ্রেশ ক্রিম। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে মিক্সিং জারে রসুন, আদা, কাজু, বেরেস্তা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে পনিরগুলো একটু লবণ দিয়ে ভেজে তুলে রাখতে হবে। এবার সেই তেলে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেলে ফেটানো টক দইটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ নাড়তে হবে। তারপর মশলা থেকে তেল ছেড়ে গেলে পনিরটা দিয়ে একটু গরম জল দিতে হবে। ফুটে এলে কসৌরি মেথি, গরম মশলা, ঘি আর ক্রিম দিয়ে ঢাকা দিয়ে একটু সিমে আঁচ করে রেখে দিতে হবে। তারপর ঢাকা খুললেই তৈরি হয়ে যাবে পনির কোর্মা। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।